নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী বলছি। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শুক্র গ্রহ নিয়ে। তো শুক্র গ্রহর মানুষের যদি দুর্বল থাকে সেক্ষেত্রে তার কী কী সিমটম দেখা যায়, মানে কি তার শরীরে প্রবলেম হয়, কি তার সংসারে প্রবলেম হয়। তো শুক্র গ্রহ হচ্ছে, শুক্রের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা লক্ষ্মী। আর মা লক্ষ্মী তো মানে বুঝতেই পারছেন, উনি হচ্ছেন অর্থের দেবী। উনি মানুষকে অর্থ দান করেন, অন্ন দান করেন, বস্ত্র দান করেন, সবই উনিই করেন। তো সেক্ষেত্রে শুক্রকে স্ট্রং রাখতে গেলে মা লক্ষ্মীকে অবশ্যই মায়ের কৃপা পাওয়ার দরকার আছে। এবার কথা হচ্ছে যে যাদের শুক্র ভালো আছে তাদের তো কোনো অসুবিধে নেই, কিন্তু যাদের শুক্র উইক থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে সংসারে একটা দুর্ভিক্ষ থাকে। দুর্ভিক্ষ মানে বলছি যে একটা অভাব অনটন লেগে থাকে। যাদের শুক্র খারাপ থাকে তাদের দেখবেন হয়তো সংসারে মায়ের সঙ্গে কোনো সময় ঝামেলা হচ্ছে, বাবার সঙ্গে কোনো সময় ঝামেলা হচ্ছে, স্ত্রীর সঙ্গে কোনো সময় বা স্ত্রীর হাজব্যান্ডের সঙ্গে কোনো সময়, বাচ্চাদের সঙ্গে কোনো সময়, এরম মানে সবার সঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে ঝামেলা ঝঞ্ঝাট লেগেই রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনারা ভালো ব্যবহার করছেন, আন্ডারস্ট্যান্ডিং রাখার চেষ্টা করছেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে আপনাদের ঘরের মধ্যে একটা ঝগড়া অশান্তি লেগে রয়েছে এবং সেটা সৃষ্টি হচ্ছে অর্থনৈতিক কোনো অবস্থার থেকে। এবার সবসময় যে আপনার হাতে অর্থ থাকছে না এরকম নয়, কিন্তু আপনি যে একদম খেতে পাচ্ছেন না, না খেয়ে রয়েছেন এরকম কিন্তু ঘটনাটা নয়। কিন্তু আপনার বিষয়টা হচ্ছে যে কোনোই ঝগড়াঝাঁটি হচ্ছে, অর্থনৈতিক একটা ঝগড়াঝাঁটি হচ্ছে। হ্যাঁ তুমি আমায় কেন দাওনি, হ্যাঁ তুমি কেন বেশি খরচ করছো, এইরকম জাতীয় ঝগড়াঝাঁটি হচ্ছে। যখনই দেখবেন যে টাকা পয়সা থাকা সত্ত্বেও এইরকম কোনো ঝগড়াঝাঁটি হচ্ছে, তখন কিন্তু আপনারা মনে করতে পারেন যে আপনাদের শুক্র কিন্তু খুব উইক আছে। আর শুক্র উইক থাকলে আর একটা কী হয়, তাদের শারীরিক ক্ষমতাটা খুব কমে যায়, মানে শরীরের দৈহিক যে একটা খাটনি করার ক্ষমতা সেটা কিন্তু অনেক কমে যায়। সেটা অল্প বয়সেও হতে পারে, বেশি বয়সেও হতে পারে। বেশি বয়সে হলে আপনারা তো হয়তো বলবেন বয়সের ভারে তার শরীরের শক্তি কমে যাচ্ছে, কিন্তু সেটা নয়। যে অনেকেই আছে বয়সের হয়ে গেছে তবুও তাদের কিন্তু শরীরে অনেক আমাদের চেয়ে বেশি শক্তি তাদের থাকে বা তারা কাজ করতে পারেন। আর যাদের দেখছেন অল্প বয়সেই কাজকর্ম করতে পারছে না, খুব দুর্বল, খুব মানে দেখেই বোঝা যাচ্ছে যে সে অসুস্থ, হ্যাঁ এইরকম যদি দেখেন অল্প বয়স তাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব করছেন, তারপরেও সে দুর্বল, দুর্বলতার ভাব কাটছে না, তাহলে ধরে নেবেন যে তার শুক্র কিন্তু খুবই উইক। এবার কথা হচ্ছে যে তারা শুক্র উইক আছে, তো সেটাকে আপনারা কিভাবে স্ট্রং করবেন? তো আপনাদের প্রথমেই বলবো, শুক্রকে স্ট্রং করতে গেলে শুক্রবার করে আপনারা নুন খাওয়া বন্ধ করে দিন।
নুন খাবেন না, আপনি মিষ্টি জাতীয় খাবার খান ওই দিন। হ্যাঁ, কারণ আপনি যদি ঝাল জাতীয় খাবার খেতে চান, নোনতা জাতীয়, তাহলে তো তাতে নুন দিতে হবে। তার থেকে ওই দিন আপনারা সুজি বা সেক্ষেত্রে সাবু, সাবুর পায়েস, সাবুর পোলাও, এরকম কিছু করে টোরে আপনাদের খেতে হবে শুক্রবার। আর সেকেন্ড হচ্ছে ওই দিনে আপনারা সকালবেলায় স্নান করে কাঁচা বস্ত্র পরে মা লক্ষ্মীর পুজো করেন। মা লক্ষ্মীকে একটা পদ্ম দেবেন ওই দিন, অবশ্যই একটা পদ্ম ফুল নিয়ে আসবেন, এসে মা লক্ষ্মীর হাতে সেই পদ্ম ফুলটা দেবেন। মায়ের জন্য একটু সন্দেশ নিয়ে আসবেন, ধূপ দীপ জ্বালাবেন এবং আপনারা ওই দিন কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালবেন। যদি মাটির প্রদীপে আপনারা দীপ জ্বালতে চান ঘি দিয়ে, তাহলে কিন্তু মাটির প্রদীপ নিভে গেলে আর ওই প্রদীপ ব্যবহার করবেন না, ওটা জলে দিয়ে দেবেন। আর যদি আপনাদের নিজস্ব কোনো তামা, পেতল, সোনা, রূপোর প্রদীপ থাকে, তাতে যদি জ্বালেন, সেখানেও ঘিয়ের প্রদীপ জ্বালবেন এবং যখন আপনারা নিভে যাবে সেই প্রদীপ আবার জ্বালাতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ফেলে দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু মাটির প্রদীপ হলে কিন্তু আপনাদের কাজ হয়ে গেলে একবার নিভে গেলেই আর সেই প্রদীপ কিন্তু জ্বালবেন না, সেটা কিন্তু সংসারের উপর একটা কুপ্রভাব পড়ে নিভে যাওয়া প্রদীপ মাটির প্রদীপ জ্বাললে পরে। ঠিক আছে? তো আপনারা শুক্রবার দিন তাহলে এইগুলো করুন, মা লক্ষ্মীর পুজো করবেন, ধূপ দীপ মোমবাতি মিষ্টি পদ্ম ফুল আর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মায়ের কাছে পুজো করবেন, করে টোরে তারপর আপনারা একটু সেদিন নিরামিষ তো খাচ্ছেন, উপরন্তু আপনারা নুনটা বাদ দিয়ে দিন। এইভাবে চলুন, আপনারা 3 মাস করুন। 3 মাস করার পর দেখবেন যে 3 মাসের মধ্যেই আপনারা ফল পাবেন। আপনারা বুঝতেই পারবেন যে আপনার সংসারে সেই ঝগড়া, অশান্তি, অর্থনৈতিক যে একটা ঝামেলা চলছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে করে মিটে মিটে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে শারীরিক যে প্রবলেম চলছিল, শারীরিক অসুস্থতা, মনোমালিন্য, স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক অসুস্থতা নিয়ে, এই ব্যাপারগুলো কিন্তু আস্তে আস্তে মিটে গিয়ে আপনাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে যাবে এবং আপনারা সম্পূর্ণ সুস্থ হতে থাকবেন। মানুষের শরীর থাকলেই রোগ হয়, কিন্তু রোগেরও তো একটা লিমিট আছে, যখন তখন হয় না। একটা সময়কালে মানুষের রোগ হয় বা একটা সুবিধা অসুবিধা মানুষের সেইভাবে ডেফিসিয়েন্সি কিছু একটা হলে তাতে রোগ হয়। কিন্তু হঠাৎ হঠাৎ যখন এরম রোগ হয় তখন বুঝে নিতে হবে যে তার গ্রহের ফের চলছে। তো সেক্ষেত্রেই আপনাকে বললাম যে এরকম যখনই হবে তো আপনারা এই এই নিয়মগুলো পালন করলে কিন্তু আপনাদের সেই গ্রহের ফেরগুলো কেটে যাবে এবং আপনারা সঙ্গে সেক্ষেত্রে আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন। আর যখনই আপনি সুস্থ হয়ে উঠছেন, যখনই আপনার হাতে কিছু টাকা পয়সা আসছে, সংসারে দেখছেন ঝগড়া বিবাদ মিটে গেছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা খুব সুন্দর মিলমিশ তৈরি হয়ে গেছে, তখন কিন্তু আমাকে আপনারা ভুলবেন না এবং আমার পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আবার নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো সময় আপনাদের কাছে আসবো। ভালো থাকবেন সবাই, নমস্কার।